আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে মুই কোথায় চলে আসছি জানেন আপনারা? আজকে মুই আইছি চট্টগ্রামের সবচেয়ে পছন্দের, সবার পছন্দের একটা জায়গা, এটা হলো সিআরবি, বুঝছেন? সিআরবি এখানে আইয়া মানুষ ডেটিং করে, কেউ আয় পরিবার পরিজন নিয়া, কেউ আয় আবার মা বাপ নিয়া, কেউ আয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়া, সবাই খুব পছন্দ করে, বুঝছেন? এখানে আপনারা খাওয়ার থেকে শুরু করে সব কিছু পাইয়া যাইবেন, বাচ্চাদের বেলুন, পপকর্ন, আরো মেলা কিছু আপনারা তো দেখতেই পারতাছেন। আর এখানে সবচেয়ে সুন্দর হলো গাছগুলা, দেখছেন কি সুন্দর মনোরম দৃশ্য, উফ কি যে ভালো লাগে এগুলা দেখলে, বুঝছেন? এখানে তো আপনারা আইলে খুশিতে একেলে এই যাইবেন, বুঝছেন? সবাই কমু একবার হইলেও আইয়া ঘুরে যান, আপনাকে ভাল লাগবে।